আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন নিয়ে গৌরনগর ব্লকের বিষয় বৃত্তান্ত সম্পর্কে গৌরনগর ব্লকের বিডিও প্রণয় দাস জানান যে গৌরনগর ব্লকের অধীনে কুড়িটি গ্রাম পঞ্চায়েত রয়েছে এবং গৌরনগর পঞ্চায়েত সমিতিতে তেরোটি আসন রয়েছে। কুড়িটি গ্রাম পঞ্চায়েতের অধীনে দুশো ছটি আসন রয়েছে। কুড়িটি গ্রাম পঞ্চায়েতের দুশো ছটি আসনের লড়াইয়ের জন্য বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে চারশো সাতাত্তরটি মনোনয়নপত্র জমা পড়েছিল। সবগুলো মনোনয়নপত্র বৈধ বলে জানান বিডিও প্রণয় দাস। অন্যদিকে তেরো আসন বিশিষ্ট গৌরনগর পঞ্চায়েত সমিতিতে লড়াইয়ের জন্য বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে সাঁইত্রিশটি মনোনয়নপত্র জমা পড়েছিল। গৌরনগর ব্লকের যে সমস্ত মনোনয়নপত্র জমা পড়েছিল তার মধ্যে একটি মনোনয়নপত্র কেউ প্রত্যাহার করেনি। ভোট শান্তিপূর্ণভাবেই সম্পূর্ণ করতে ইতিমধ্যে গৌরনগর ব্লক এলাকায় পাঁচ কোম্পানি আধা সামরিক বাহিনী মজুত রাখা হয়েছে বলে জানান বিডিও প্রণয় দাস।
ঊনকোটির জেলার গৌরনগর আরডি ব্লকে কুড়িটা গ্রাম পঞ্চায়েত রয়েছে। গ্রাম পঞ্চায়েতের দুশো ছখানা সিট রয়েছে এবং এখানে পঞ্চায়েত সমিতির তেরোখানা আসন রয়েছে এবং সবকটা আসনেই নমিনেশন পড়েছে। আমাদের টোটাল ভোটার সংখ্যা যেটা আমাদের ফাইনাল ইলেকটোরাল রোলে ছিল সেটা ছিল ফোরটি থ্রি থাউজেন্ড ফিফটিন। ওটার মধ্যে মেল হলো একুশ হাজার আটশো একান্ন এবং ফিমেল হলো একুশ হাজার একশো চৌষট্টি। আমাদের যে গ্রাম পঞ্চায়েতে নমিনেশন পড়েছে total four hundred and seventy seven nomination paper submit হয়েছে। ওটার মধ্যে বিজেপি সাবমিট করেছে টু জিরো সিক্স, সিপিআইএম করেছে এইটি ওয়ান, আইএনসি করেছে one hundred and sixty one, Tipra Motha করেছে দশটা এবং নির্দল থেকে উনিশখানা নমিনেশন পেপার আমরা পেয়েছি এবং ভ্যালিডলি নমিনেটেড, মানে ওরা কন্টেস্টিং ক্যান্ডিডেটই এখন। আমাদের পঞ্চায়েত সমিতির তেরোখানা আসনের জন্য বিজেপি থেকে তেরোখানা নমিনেশন এবং কন্টেস্টিং ক্যান্ডিডেট তেরো জন, সিপিআইএম এর সাতজনই কন্টেস্টিং ক্যান্ডিডেট, সাতটাই পড়েছিল। আইএনসি থেকে নয়টা কন্টেস্টিং ক্যান্ডিডেট আছেন, নয়খানা নমিনেশন পড়েছিল এবং মথা থেকে চারটা এবং নির্দল থেকে চারটা। এটাই এখন পর্যন্ত আমাদের ব্লকের যে কন্টেস্টিং ক্যান্ডিডেট ওটার চিত্র।
নমিনেশন পত্র জমা জমাকে কেন্দ্র করে কিংবা মানে নমিনেশন পত্র প্রত্যাহারের দিনকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে কি?
আমরা এবং জেলা প্রশাসন এবং ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় এবং গৌরনগরের যে সচেতন নাগরিকরা আছেন ওদের সহযোগিতা এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের সহযোগিতায় আমাদের নমিনেশন থেকে এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রতিক অপ্রীতিকর ঘটনার কোনো মানে ইনসিডেন্ট রিপোর্ট হয়নি এখন পর্যন্ত।
কি মনে করেন ভোটের দিনগুলি কীভাবে অতিবাহিত হতে পারে, এখন পর্যন্ত কি মনে হচ্ছে?
আমরা চেষ্টা করছি যাতে কোনো ধরনের এরকম আনটুয়ার্ড ইনসিডেন্ট না হয় এবং আমরা প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে আমরা আহ্বান রাখছি যে আপনারা যাতে শান্তিপূর্ণভাবে সব দলের ভোটারই সাধারণ নাগরিকরা যাতে ভোটদান করতে পারেন এবং আমরাও প্রশাসনও সেদিকে সজাগ দৃষ্টি রাখব।
গৌরনগর টোটাল গৌরনগর ব্লক এলাকায় কি বাড়তি নিরাপত্তা বাহিনী মজুত রয়েছে কি?
হ্যাঁ, টোটাল এখন পর্যন্ত গৌরনগর ব্লক এলাকায় আমাদের আধা সামরিক বাহিনী পাঁচ কোম্পানির মতো অলরেডি চলে এসছে পাঁচটা ডিফারেন্ট লোকেশনে।
গৌরনগর ব্লক এলাকায় ঊনকোটি জেলা পরিষদের আসন কয়খানা রয়েছে?
চারখানা আসন রয়েছে ঊনকোটি জেলা পরিষদের।